জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের YouTube channel Study Knowledge। তো একটা ইম্পর্টেন্ট আপডেট, তোমরা অনেকে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে কমেন্ট করেছিলে যে ews certificate যে নিয়ে নতুন ews certificate কি বানাবো, বানানোর যোগ্যতা, কাগজ বানানোর যে সম্পূর্ণ ডিটেল, সেটা সম্পূর্ণ স্টেপ ওয়াইজ একটা ভিডিও লং আকারে প্রকাশ করতে, যাতে তোমাদের কিন্তু সুবিধা হয়। অলরেডি আমি আমাদের চ্যানেলে ews সংক্রান্ত একটা ভিডিও আপলোড করেছি, যেখানে অনেকেই ভালো রেসপন্স করেছো। প্রায় ওটাতে 40 বা 45 কের মতো ভিউজ হয়েছে। তোমরা অনেকেই শেয়ার করেছো, তার জন্য কিন্তু তোমাদের কাছে অসংখ্য ধন্যবাদ। এভাবে তোমরা কিন্তু পাশে থেকো। তো চলো আজকের বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানাবো যে ews তোমরা কীভাবে সম্পূর্ণরূপে বানাবে স্টেপ ওয়াইজ, ঠিক আছে। দেখতে পাচ্ছ অ্যাজ you C আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, সেই যে একটা ইন্টারফেস, সেই ইন্টারফেসটা আমি তুলে ধরার চেষ্টা করেছি, ঠিক আছে। এই ইন্টারফেসের মধ্যে দেখো ওয়েস্ট বেঙ্গল ews certificate জেনারেলদের জন্য দারুণ সুযোগ, নতুন যোগ্যতা, কাগজ বানানোর সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাচ্ছ। ews যে আমার যে ews certificate, সেটাও কিন্তু আমি পাশে দিয়ে রেখেছি, যাতে তোমাদের একটু হলেও সুবিধা হয় এবং বুঝতে সুবিধা হয় যে this is ews certificate. তো at first you have to know ews certificate West Bengal কারা কারা যোগ্য, কী কী কাগজ লাগবে, সুবিধা পেতে অনলাইনে পদ্ধতি কীভাবে আবেদন করবেন, সেটার যে বিস্তারিত ভিডিও আজকের এই ভিডিওর মাধ্যমে। সো মেবি এটা একটা লং হতে পারে, তো তোমরা কিন্তু যদি স্টেপ ওয়াইজ দেখো এবং কীভাবে কী করছি, এবং অবশেষে বলবো তোমাদের এই যে সমস্ত ফিল আপ করতে হবে সে সমস্ত কাগজগুলো তোমরা কোথায় পাবে, এবং সেটা কিন্তু অলরেডি আমি পিন করে দিচ্ছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে। সে টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি পিন করে দিচ্ছি, তোমরা সেগুলো ডাউনলোড করে নেবে এবং সেগুলো প্রিন্ট আউট করে নেবে। প্রিন্ট আউট করার পর তোমরা কিন্তু সেগুলো ফিল আপ করে কোথায় জমা দেবে, কীভাবে তোমাদের ভেরিফিকেশান হবে এবং কতদিনের মাথায় তুমি সেটা পাবে সব বলছি। দেখো প্রথমে শুরু করি যে এসটি এসটি ওবিসি কোটার বাইরেও জেনারেলদের জন্য কী রয়েছে। জেনারেল সাধারণত জেনারেল ক্যাটাগরি বিভক্ত করে নতুন কোটায় করা হয়েছে, যার নাম ews, অর্থাৎ ইকোনমিক্যালি উইকার সেকশন বা আর্থিকভাবে দুর্বল জাতি। অর্থাৎ এরপর আপনি জেনারেল হলেও অন্যদের মতো রিজার্ভেশন সুবিধা পাবেন। এই উইকার সেকশনের কোটায় সাধারণ মানুষ অংশ নিতে পারে, ঠিক আছে, এটা দেখ জেনে নিলেন। তারপরে যে বিষয়টা অনেকের কনফিউশন, যে কেন্দ্র সরকারের তরফ থেকে অ্যাজ you know সাম্প্রতিককালে ইকোনমিক্যালি উইকার সেকশন বা আর্থিকভাবে যে দুর্বল পিছিয়ে পড়া প্রকাশ করা হয়েছে, যা রিজার্ভেশনের সিট 10%, অর্থাৎ 10% কিন্তু ইকোনমিক্যালি উইকার সেকশনদের জন্য রাখা হয়েছে। অর্থাৎ আপনি যদি এই কোটায়, ঠিক আছে, আপনি যদি এই কোটার অন্তর্ভুক্ত হন, সেক্ষেত্রে আপনি চাকরি বা পড়াশোনা বা অন্যান্য ক্ষেত্রে 10% অবধি রিজার্ভ থাকবে। কীভাবে আপনি ইকোনমিক্যালি উইকার সেকশন কোটার জন্য আবেদন করবেন বা ews জন্য আবেদন করবেন, তার বিস্তারিত আবেদন কিন্তু দেওয়া রইল, ঠিক আছে। ews certificate কারা আবেদন করতে পারবেন, আমার তো আপনাদের যে কোয়ারি, ews সার্টিফিকেটের জন্য কী কী ডকুমেন্টস লাগবে, কীভাবে ews certificate করা যায়, how to apply ews certificate, ews certificate অনলাইনে করা যাবে, ews certificate মোটামুটি হাতে পেতে কতদিন সময় লাগে, এই সমস্ত কোশ্চেনগুলো কিন্তু আজকের পর্বের আলোচনার বিষয়। তো প্রথমে দেখো ews certificate eligible কারা কারা আবেদন করতে পারবেন। দেখো ews অর্থাৎ ইকোনমিক্যালি উইকার সেকশন কারা আবেদন করতে পারবে।
কেবল সাধারণ বিভাগে অন্তর্গত বা জেনারেল ক্যাটাগরি প্রার্থীরা এই কোটার জন্য কিন্তু আবেদন করতে পারবেন, ঠিক আছে। তাহলে if you are general, obviously you are eligible for EWS certificate. এই কোটার আওতাহীন ব্যক্তিদের বার্ষিক অবশ্যই 8 লক্ষের নিচে হবে, অর্থাৎ আপনাদের যে অ্যানুয়াল ইনকাম সেটা অবশ্যই 8 লাখের নিচে হতে হবে। প্রার্থীর বা প্রার্থীর পরিবারের জমির পরিমাণ 5 একরের কম হতে হবে। এই বিষয়গুলো কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। 8 লাখের কম, 5 একরের কম জমি থাকতে হবে এবং শহরে বসবাসকারী প্রার্থীদের ক্ষেত্রে আবাসিক ফ্ল্যাটের 1000 বর্গফুটের কম হতে হবে, অর্থাৎ আপনার যদি রেসিডেন্সিয়াল ফ্ল্যাট থাকে সেটা 1000 স্কোয়ার ফিট বর্গফুটের মধ্যে কিন্তু কম হতে হবে। অবশ্যই প্রার্থী তার পরিবারের BPL ration card, low poverty line অর্থাৎ দারিদ্র্য সীমার নিচে বৈধ কার্ড থাকতে হবে, ঠিক আছে। এটা দেখো, এটা না থাকলেও হবে, বাট বাকি ক্ষেত্রগুলো কিন্তু ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে। EWS সার্টিফিকেটের জন্য কী কী ডকুমেন্টস লাগবে, দেখো এইটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক যে কী কী সার্টিফিকেট তোমাদের লাগবে। তো ওটা কিন্তু অনেকেই কিন্তু ভুল করে, যার কারণে তার EWS certificate হয় না। এবার আমি আলোচনা করব কী কী সার্টিফিকেট লাগবে। দেখো, EWS certificate করার জন্য যে সমস্ত ডকুমেন্ট তোমার রাখতে হবে, প্রার্থীর নিজস্ব পাসপোর্ট সাইজ রঙিন ছবি, অবশ্যই এটা একেবারে 10-12 কপি করে রাখবে। রেশন কার্ড, আধার কার্ড রাখবে তোমার, ঠিক আছে, বাবা মার আধার কার্ড, ঠিক আছে, নিজের বা পরিবারের সদস্যদের প্যান কার্ড লাগবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, নিজেদের পরিবারের বাৎসরিক আয় তার প্রমাণ, অর্থাৎ বিডিও কর্তৃক বিডিও সার্টিফিকেট কিন্তু, পঞ্চায়েত ইনকাম সার্টিফিকেট, একটা পঞ্চায়েত ইনকাম দিবে তার সাথে বিডিওর কর্তৃক প্রমাণও লাগবে, পঞ্চায়েত রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, জমি সংক্রান্ত পুরনো যে দলিল আছে সে দলিল কিন্তু লাগবে, কাস্ট সার্টিফিকেট যদি থাকে, ঠিক আছে, যদি জেনারেল হও তাহলে সদগোপ বলে একটা পঞ্চায়েত থেকে রেখে দিবে, দেখতে পাচ্ছ। তারপরে হচ্ছে এনএক্সআর বিতে সেলফ ডিক্লারেশন, এই এনএক্সআর এ, এনএক্সআর বি, এনএক্সআর সি এবং এই সমস্ত ক্রাইটেরিয়ার যেগুলো ফুলফিল ডকুমেন্টস সেটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়, ঠিক আছে। দুজন স্থানীয় ব্যক্তির প্রমাণপত্র এবং তাদের ভোটার কার্ড লাগবে, নিজের পরিবারের খাজনা বা জমির ট্যাক্স, এটা কিন্তু তোমাদের এই সমস্ত বিষয়গুলো লাগবে। তাহলে কী কী লাগবে আমি আবার একবার বলে দিচ্ছি। দেখো, প্রার্থীর নিজস্ব পাসপোর্ট, রঙিন ছবি, রেশন কার্ড, আধার কার্ড থাকলে হবে, মা বাবার ভোটার কার্ড, নিজের পরিবারের প্যান কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, নিজের পরিবারের বাৎসরিক আয় প্রমাণ বিডিও কর্তৃক, panchayat income certificate, residential certificate, জমি সংক্রান্ত পুরনো দলিল, সাবকাস্ট যদি থাকে যে সদগোপ লিখিয়ে আনতে হবে পঞ্চায়েত থেকে, এনএক্সআর বিটা সেলফ ডিক্লারেশন ফর্ম, দুজন স্থানীয় ব্যক্তির ভোটার কার্ড, নিজের এবং পরিবারের খাজনার ট্যাক্স। এইভাবে দেখা যাক কীভাবে EWS এর জন্য আপনি আবেদন করবেন। How to apply EWS certificate. EWS certificate তো আপনাকে আবেদন করতে হবে, সেটা কিন্তু কীভাবে আবেদন করলো, এবারে অনলাইনে কি আবেদন হয় সেটাই এবারে আলোচনা করব। EWS certificate বানানোর জন্য সর্বপ্রথম নিজেদের ব্লক অফিস থেকে ফর্ম সংগ্রহ করতে হবে। এই ফর্ম তোমরা যদি ব্লক অফিস নাও যাও, আমাদের টেলিগ্রাম চ্যানেল কিন্তু প্রোভাইড করে দিয়েছি, সে টেলিগ্রাম থেকে ডাউনলোড করে নাও, ঠিক আছে। এরপর ফর্মটি সঠিকভাবে পূরণ করে উপযুক্ত ডকুমেন্টসগুলো সহ তোমার পরিবারের দেখতে পাচ্ছ সমস্ত সই করে অফিসে জমা দিতে হবে। এরপর তোমাদের আবেদনপত্রটি বিডিও থেকে এসডিও অফিসে ট্রান্সফার করা হবে। এরপর 1 থেকে 1.5 সপ্তাহের মধ্যে তোমার EWS সার্টিফিকেটটি হয়ে যাবে। প্রথমে বলে রাখি, দেখো বন্ধুরা, এখানে একটু টুইস্ট আছে। প্রথমে ধরো তুমি বিডিও সার্টিফিকেটটা জমা দিলে, বিডিও অফিসে দিলে, EWS সার্টিফিকেটটা সমস্ত ক্রাইটেরিয়া ফিল আপ করে জমা দিলে, সেটা কিন্তু প্রথমে এসডিও যাবে না, সেটা তোমাদের যাবে বিএলআর অফিসে। বিএলআরও সেখানে তোমাদের ভেরিফিকেশন করবেন, তোমাদের জমি সংক্রান্ত সমস্ত ডিটেলস দেখবেন, ওনারা একটা ফর্ম ফিল আপ করে তারপরে এসডিও অফিসে পাঠাবে। অর্থাৎ এটা যেখানে লেখা আছে যে এক সপ্তাহের মধ্যে, 1 থেকে 1.5 সপ্তাহের মধ্যে হয়ে যাবে, এটা কিন্তু তোমরা মোটামুটি এক মাস ধরে চলো, কারণ ওখানে বিএলআর তো ভেরিফিকেশন হবে, বিএলআর তো ভেরিফিকেশনের পর তোমার এসডিও অফিস যাবে, এসডিও থেকে পিও অফিস যাবে, পিও থেকে তোমার আবার বিডিও অফিসকে আসবে। সুতরাং এক মাসের একটা লং গ্যাপ তোমরা কিন্তু ধরে চলতে পারো, ঠিক আছে। এরপর তোমরা সেখান থেকে সংগ্রহ করে নেবে, যদি তোমাদের আর্জেন্ট থাকে তাহলে এসডিও অফিস থেকেও তোমরা EWS certificate সংগ্রহ করতে পারবে বা পিও অফিস থেকেও তোমরা সংগ্রহ করতে পারবে, ঠিক আছে। অর্থাৎ সব কিছু কাজ তুমি বিডিও অফিস থেকে করতে পারবে, তোমাকে এসডিও যাওয়া অফিস কোনো কিন্তু প্রয়োজন নেই, ঠিক আছে। যদি এমার্জেন্সি হয় ইনকেস সেক্ষেত্রে যেতে পারো। এরপর যে সকল প্রার্থীরা শহর অঞ্চলে বসবাস করে তারা ডিরেক্ট মিউনিসিপ্যালিটি অফিস থেকে বা ডাইরেক্ট এসডিও অফিস থেকে EWS সার্টিফিকেটটা এক মাসের মধ্যে কিন্তু সংগ্রহ করতে পারবে। এই ছিল বিষয়বস্তু। এবার যেটা মেন পয়েন্ট, অনেকে কিন্তু একটা কনফিউজিং ব্যাপার যে EWS certificate অনলাইনে করা যাবে, তো এর সোজা উত্তর কী বলো বন্ধুরা? এর সোজা উত্তর হচ্ছে না, এটা কিন্তু এখনও অফলাইনে কিন্তু যে ব্যাপারটা সে যে অনলাইনে প্রসিডিওরটি কিন্তু এখনও চালু হয়নি। চালু হলে অবশ্যই আমাদের চ্যানেল ভিডিও আকারে প্রকাশ করে দেবো, ঠিক আছে। EWS certificate অনলাইনের মধ্যে ডাউনলোড করতে পারবেন না। আবেদনকারী ইস্যুকে কর্তৃপক্ষের কাছ থেকে অফিসে গিয়ে সমস্ত কাগজপত্র জমা করে সংগ্রহ করে সার্টিফিকেট দিতে হবে। তবে সেই ক্ষেত্রে অনলাইনের মাধ্যমে আবেদন গ্রহণ হয় বিশেষ ক্ষেত্রে, তবে সেটা অনেকটা সময় লাগে। তো এখনও অনলাইন চালু হয়নি, এটা যেটা লেখা আছে না, এখন অনলাইন চালু হয়নি, আলু হলে সবার আগে কিন্তু আপলোড করে দেবো। এখানে তোমরা জানতে EWS সম্পর্কে জানতে চাও তাহলে এখানে ক্লিক করতে পারো, ঠিক আছে, বা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কী আছে? Study knowledge, Study knowledge দিয়ে আমাদের চ্যানেলে যে লোগো আছে সে লোগোতে ক্লিক করে সরাসরি যুক্ত হয়ে যাও। সবার প্রথম আপডেট কিন্তু আমরা প্রোভাইড করে দেবো। EWS certificate কত সময় লাগে? দেখো, EWS certificate generally তোমাদের 2 সপ্তাহ বা 15 দিনের মতো সময় লাগে। ইন কেস যদি খুব কাজের প্রেশার থাকে তাহলে এক মাস অবধি হয়ে যায়, তবে শুধুমাত্র বছরে একবারই বানাতে হবে, ঠিক আছে। এবং এটার ভ্যালিডিটি কিন্তু এক বছরের, ঠিক আছে। সারা বছর আপনি একটা জেরক্স স্ক্যান দিয়ে সব জায়গায় কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। অফিস বা অফিসের কাজের ক্ষেত্রে দেরি হতে পারে, সরকারি ব্যাপার তো, তাহলে কিন্তু এটা সারা বছর ব্যবহার করতে আপনি কিন্তু পারবেন, ঠিক আছে। এটা ছিল আজকের এই ভিডিও। তো কারা কি অ্যাপ্লাই করতে পারবে না করতে পারবে সমস্ত কিছু স্টেপ ওয়াইজ জানিয়ে দিলাম, ঠিক আছে। আশা রাখছি তোমাদের ভিডিওটা ইম্পর্টেন্ট মনে হলে, ঠিক আছে, ইম্পর্টেন্ট ভিডিও হলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, তোমরা যারা এই ফর্মটা নিতে চাইছো অবশ্যই টেলিগ্রাম করে যুক্ত হয়ে যাও, ফর্ম কিন্তু আমি প্রোভাইড করে দিচ্ছি। Thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো।